আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন উপস্থিত আছি আইসিসি বসুন্ধরা কনভেনশন হলে। এখানে তিন দিন ব্যাপী আমাদের এক্সপো চলছে, আজকে শেষ দিন। তো আমরা টোটালের পুরা সেগমেন্টগুলো নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের কর্ডলেস সিরিজ, তারপর হচ্ছে ইলেকট্রিক সিরিজ এবং হচ্ছে হোম অ্যান্ড গার্ডেন সিরিজ, সবগুলো সিরিজেই আমরা এখানে প্রদর্শনীতে রেখেছি। তো চলুন আমি আপনাদেরকে কিছু প্রোডাক্ট সরাসরি দেখাই। এই পাশটাতে আমাদের হচ্ছে যে ইলেকট্রিক সিরিজের অ্যাঙ্গেল গ্রাইন্ডার, রোটারি হ্যামার এবং হচ্ছে ব্লোয়ার সেগমেন্টটা আছে। এর পাশাপাশি আপনি উড রিলেটেড কাজ করার জন্য সার্কুলার স, প্লেনার, রাউটার এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আর ম্যানুয়াল টুলসের সবগুলো আইটেম হোম অ্যান্ড গার্ডেন থেকে শুরু করে রেগুলার ইউজের জন্য যে প্রোডাক্টগুলো আছে সবগুলো আমরা এখানে প্রদর্শনীতে রেখেছি। তারপর আমরা এই পাশটাতে চলে আসি। এখানে আমাদের সেফটি আইটেমগুলো আছে। সেফটি আইটেমের ভিতরে হেলমেট আছে, সেফটি বুটস আছে। তো আমাদের যে সেফটি বুটস আছে এগুলা এখন বাংলাদেশে অ্যাভেলেবেল চলতেছে। এটা আমরা আপনাদের জন্য দেখার সুবিধার্থে আমরা এটা একদম কেটে রেখেছি। তো অনেকেই বলে যে আমাদের ভিতরে সোলের নিচে কোনো ইয়া থাকে না, স্টিল পাত থাকে না, তাদের জন্য আমরা এটা প্রদর্শনী হিসেবে রেখেছি যে এটাতে সোলের নিচে স্টিল পাত করা আছে। আর পাশাপাশি এখানে হ্যামার টেস্টিং করতে পারবেন অথবা রুট কোনো কাজ করলে আপনি বড় কাজের জন্য এটি আপনি ইউজ করতে পারেন খুব ইজিলি। আর এটা আপনি রেগুলার ইউজের জন্য সেফটি মেনটেন করার জন্য আপনি ইউজ করতে পারেন। আর এর পাশাপাশি আমাদের যে কর্ডলেস সিরিজগুলো আছে, কর্ডলেস সিরিজগুলো পাঁচশো আশি প্লাস টুলস আমরা বাংলাদেশে এখন ইম্পোর্ট করতেছি। তো এর ভিতরে উল্লেখযোগ্য যদি আমি আপনাকে দেখাই, সেটা হচ্ছে যে আমাদের বিয়াল্লিশ ভোল্ট সিরিজের ইম্প্যাক্ট ড্রিল মেশিনগুলো চলে এসেছে, রোটারি হ্যামার সিরিজ চলে এসেছে, তারপর হচ্ছে ভালো ভালো যে কম্বো আইটেমগুলা, এই কম্বো আইটেমগুলো চলে এসেছে। তো এগুলা বিগার বক্স এবং ভালো ডিসকাউন্টে আপনি আমাদের থেকে নিতে পারবেন। আর এর পাশাপাশি আপনি বাসা বাড়িতে ইউজের জন্য ছোটখাটো যে ড্রিলগুলো আছে five fifty five sixty six newton মিটারের, আপনি যদি চান যে পোর্টেবল ড্রিল ইউজ করে আপনি আপনার বাসার কাজটি খুব অল্প সময় করে ফেলতে চান, তাহলে আপনি এগুলো ইউজ করতে পারেন। এগুলো খুব ইউজ এবং ফ্রেন্ডলি প্রোডাক্ট, আপনি প্রফেশনাল না হলে এগুলো দিয়ে আপনি কাজ চালিয়ে নিতে পারবেন। এর পাশাপাশি আমরা মেলাতে ওয়াটফো, এটাও আমাদের একটা সিরিজ, ফুল সিরিজ নিয়ে আমরা মেলায় অংশগ্রহণ করেছি। চলুন আমি প্রোডাক্টগুলো আপনাদের একটু দেখাই। এই যে আইটেমগুলো নিয়ে আপনারা যারা চিন্তিত তাদের জন্য আমাদের এই প্রফেশনাল টুল বক্সটি আছে। এই টুল বক্সটা হচ্ছে সিক্সটি ওয়ান পিসে। তো এটাতে আপনি হেক্স, টক্স, তারপর হচ্ছে যে আপনার কম্বিনেশন কাটিং সবগুলা একসাথে পেয়ে যাবেন এই টুল বক্সটাতে। আর এটি হচ্ছে ফোর লেয়ারের টুল বক্স, খুবই সুন্দর এবং এটা পোর্টেবল। এটি চাইলে আপনি এইভাবে ফোল্ড করে ভাঁজ করেও রাখতে পারবেন, আর যে কোনো জায়গায় অনায়াসে ক্যারি করে নিতে পারবেন। আর এর পাশাপাশি আমাদের টি হ্যান্ডেল, এল সকেট, গুটি সকেট সবগুলো অ্যাভেলেবেল আছে। এটা বাংলাদেশে অনেক আগে থেকেই প্রোডাক্টটা আসতেছে, বাট আমরা অফিসিয়াল ভাবে সবাইকে ডিস্ট্রিবিউট করতেছি এবং অনেকে চিনেন এই প্রোডাক্টগুলো। এগুলো বাজারে রেগুলার এখন পাওয়া যাচ্ছে ওয়াট ফোর। তো টোটালের যেই কোয়ালিটি থাকবে সেম ওয়াট ফোরও সেম কোয়ালিটি থাকবে, শুধু হচ্ছে যে এগুলো আপনাকে একটু প্রাইস রিজনেবল দেওয়া হচ্ছে বাজারে, কারণ এগুলো নতুন প্রোডাক্ট হিসেবে যাতে আপনি এটার সাথে পরিচিত হতে পারেন এবং আমাদের ব্যবসা পরিধি বাড়তে পারে, এই জন্য আমরা এগুলো একটু কম প্রাইসে দিচ্ছি। আর এর পাশাপাশি professional hammer drill, cordless drill, cordless blower এগুলো আপনি পেয়ে যাবেন। আর ওয়েল্ডিং মেশিনের ছোট সিরিজগুলো থেকে শুরু করে আমাদের দুইশো আড়াইশো এম্পিয়ারের ওয়েল্ডিং মেশিনের সিরিজগুলো এখন অ্যাভেলেবেল আছে দেশে। আর এর পাশাপাশি আপনি যদি সেফটি আইটেমের কথা বলেন, সেফটি গ্লাভস, সেফটি হেলমেট আমরা এগুলো নিয়ে আসতেছি। আর হোম ইউজের জন্য ছোটখাটো পোর্টেবল ভ্যাকুয়াম ক্লিনার যদি চান টাইপ সি পোর্টের, এই টাইপ ভ্যাকুয়াম ক্লিনার আমরা প্রোভাইড করতেছি। আর গ্যারেজ আইটেমগুলো এখানে অ্যাভেলেবেল আছে। গ্যারেজ আইটেমগুলোর ভিতরে আপনার ছোট ফ্লোর জ্যাক আছে, তারপর হচ্ছে যে লেদ মেশিনে কাজ করার জন্য বেঞ্চ ভাইস আছে। এর পাশাপাশি আপনি যদি চান যে আপনি সুয়ারেজের কাজ করবেন, তারপর পানি ক্লিন করবেন, এগুলোর জন্য আমরা মোটরগুলো দেশে অ্যাভেলেবেল নিয়ে আসতেছি। এছাড়াও খালি টুল বক্স, যাদের গ্যারেজ আছে খালি টুল বক্স হিসাবে আপনি যদি একটা ভালো স্টোরেজ চান, এই স্টোরেজ আমাদের কাছ থেকেই নিতে পারবেন। আমাদের স্টোরেজগুলা অনেক টেকসই এবং পোর্টেবল। চলুন আমরা এখন এক্সপেরিমেন্ট এখান থেকে আরেকটা শুরু করি যে আমাদের যেই কথার সাথে কি কাজের মিল আছে কিনা আমরা এখন আপনাদেরকে সবগুলা এক্সপেরিমেন্ট করে দেখাবো। নাইনটি নাইন নিউটন মিটারের এই ড্রিলটা দিয়ে আপনি প্রফেশনাল যে কোনো কাজ খুব অনায়াসে করে ফেলতে পারবেন। আর এটার সাথে বিগার ব্যাটারি হিসেবে আমরা প্রোভাইড করতেছি ফর্টি টু ভোল্টের টু অ্যাম্পিয়ার ম্যাক্স ব্যাটারি। তো চলুন আমরা এটা এক্সপেরিমেন্ট করে দেখি যে এটা কিরকম কাজ করে। এটাতে ফরওয়ার্ড রিভার্স দুইটা গিয়ার অপশনই থাকবে, আর আপনি চাইলে এটাতে টর্ক সেট করতে পারবেন, hammer mode, normal, impact mode এবং হচ্ছে স্ক্রু মোড, এই তিনটা মোডই দেওয়া থাকবে। তো এইটা আপনার বিগার হওয়ার কারণে আপনি ধরার জন্য এই এক্সটার্নাল হ্যান্ডেলটি পেয়ে যাচ্ছেন। এটির কারণে আপনি এটাকে ভালো করে পুশ করে কাজটা করতে পারবেন খুব অল্প সময়ে। তারপর আমরা এখন এটা দেখাবো, এটা হচ্ছে ইম্প্যাক্ট রেঞ্জ। এটা দিয়ে আপনি গাড়ি, চাকা, নাট বোল্টের কাজগুলো খুব তাড়াতাড়ি করে ফেলতে পারবেন। এই যে খুব অল্প সময় এগুলো আমি খুলে ফেললাম। এখন লাগানোর জন্য এখানে সেট করার পরে জাস্ট রিভার্সে দিলে হবে, এই যে ফিক্সড হয়ে গেছে। আমরা শুধু প্রোডাক্ট সেল করে থাকি না, আমাদের দক্ষ সার্ভিস টিম আছে, তারা সবসময় নিয়মিত আমাদের প্রোডাক্টগুলো সার্ভিস করে থাকে এবং কাস্টমারের যেই কোয়ারিগুলো থাকে ওগুলো ফুলফিল করার চেষ্টা করে। তো ভাইয়া এখন আমাদেরকে এই ফুল সিরিজগুলো দেখাবে, চেইনস, ব্রেড নেইলার এবং হচ্ছে যে ক্রিম্পিং টুলসের যে কাজগুলো এগুলো দেখাবে। তো ভাইয়াকে আমি হ্যান্ড ওভার করতেছি।
এটা হচ্ছে একটা কনক্রিট নেইলার। এটা দিয়ে আপনারা উড এবং কনক্রিটের মধ্যে তার কাটা মারতে পারবেন। এখানে তার কাটাগুলো এভাবে দেওয়া আছে সিরিয়াল অনুযায়ী। এখানে তার কাটাগুলো এভাবে দেওয়া আছে। এটা দেওয়ার পর ব্যাটারি লাগানোর পর সুইচ অন করে জাস্ট ডাইরেক্ট প্রেস এভাবে করলে ইজিলি কাজ হবে এবং এটাতে কোনো ইয়ারের কোনো লাইন লাগবে না, এয়ার কম্প্রেসরের প্রয়োজন নেই, শুধু ব্যাটারি হলে এটা দিয়ে কাজ করা পসিবল।
এটা হচ্ছে আমাদের আট ইঞ্চি একটা চেন স, এটা কটলেস। তো এটা দিয়ে আমরা এখন কাঠ কেটে দেখাবো। তো কাঠ কাটার জন্য প্রথমে এখানে একটা সুইচ আছে, সুইচটা চাপ দিয়ে ধরে রাখতে হবে। সুইচটা ধরে রাখলে একটা বিপ সাউন্ড দিবে। তো এখন আমরা এটা দিয়ে একটা কাঠ কেটে দেখবো যে এটা কেমন কাটে। আপনারা দেখতে পেলেন খুব কম সময়ে কিন্তু এটা দিয়ে আমরা একটা কাঠ কাটতে পারছি। তো এই চেন সর কিন্তু আরো কয়েকটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। তো এখানে আমাদের আছে বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি, আর এখানে একটা আছে আট ইঞ্চি। আপনারা সব ধরনের প্রোডাক্ট আমাদের শোরুমে পেয়ে যাবেন।
তো আমাদের প্রোডাক্ট এক্সপেরিমেন্ট এবং আমাদের প্রোডাক্ট সিরিজ অনেক বেশি, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, এই জন্য আমি এখন বিদায় নিতে চাচ্ছি। তো আপনাদের যাদের প্রোডাক্টের কোয়ারি আছে, ইন্ডাস্ট্রিয়াল হোক, হোম ইউজ হোক, আমাদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের ফ্ল্যাগশিপ স্টোর ঢাকাতে তিনটা, একটা হচ্ছে বনানীতে, একটা কুড়িল, আর একটা হচ্ছে বংশালে। তো আপনাদের যখন যা প্রয়োজন হয় শুধু আমাদের হটলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করুন এবং আমাদের এই এক্সপেরিমেন্ট জোন গুলোতে চলে আসুন টোটাল ফ্ল্যাগশিপ স্টোরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টোটাল টুলসের সাথে থাকবেন, এই কামনা আমি বিদায় নিচ্ছি। আব্দুল হালিম নীরব, আসসালামু আলাইকুম।